সালাতুয যুহা তথা চাশতের সালাতের রাকাত সংখ্যা। সালাতুয যুহা তথা চাশতের সালাত সর্বনিম্ন 2 রাকাত, যার প্রমাণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, যা সহিহ বুখারী ও মুসলিমে এসেছে। আমার খলিল বন্ধু আমাকে 3 রাকাতের ওসিয়ত করেছেন। এর মধ্যে তিনি উল্লেখ করেছেন সালাতুয যুহা তথা চাশতের সালাতের 2 রাকাত। সহিহ বুখারী 1981 ও সহিহ মুসলিম 721। যদিও কেউ কেউ সালাতুয যুহা তথা চাশতের সালাত 8 রাকাতের মধ্যে সীমাবদ্ধ করেছেন, কিন্তু সঠিক মত অনুসারে এর বেশিও পড়া যায়, তৌফিক অনুসারে বেশিও আদায় করতে পারে। এর প্রমাণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতুয যুহা তথা চাশতের সালাত 4 রাকাত আদায় করতেন এবং আল্লাহ তাআলা চাইলে বেশিও আদায় করতেন। সহিহ মুসলিম 719।